Hello everyone, welcome back to my channel. শীত তো প্রায় চলে যাওয়ার মুখেই, তো এই যাওয়ার আগে আজকে কড়াইশুঁটির রেসিপিটা একবার করে নিচ্ছি। তাহলে দেরি না করে চটজলদি চলো বানিয়ে নেওয়া যাক। কড়াইশুঁটির কচুরির জন্য প্রথমেই আমাদের লাগছে 3 কাপের কাছাকাছি ময়দা। অ্যাড করে দেবো 1 কাপ আটা, সামান্য পরিমাণে কালো জিরে, লবণ, চিনি আর রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ময়ানটা তৈরি করে নেব। এখানে আটা দেওয়ার ফলে ভাজার সময় একটু লালচে কালার আসবে। যদি সেটা না চাওয়া হয় তাহলে শুধু ময়দা দিয়েও কচুরিটা তৈরি করা যেতে পারে। এই যে হাতের মধ্যে প্রেস করলে যদি এভাবে মণ্ডর মতো তৈরি হয়ে আসে তাহলে বোঝা যাবে এখানে ময়ানটা একেবারে রেডি। এই ক্ষেত্রে আমরা সামান্য পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দিয়ে এটাকে মাখতে থাকবো। অবশ্যই এখানে একটু কসরতের প্রয়োজন আছে, বেশ খানিকটা জোরে জোরেই এখানে প্রেস করে আমরা এটাকে মেখে নেব। এর ফলে যে গ্লুটেনটা অ্যাক্টিভেট হবে সেটা কচুরিটাকে ফ্লাফি এবং এয়ারি স্ট্রাকচার দিতে হেল্প করবে। ব্যাস, মাখা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল, যাতে ওপরের সারফেসটা কোনোভাবেই ড্রাই না হয়। ঠিক এই ড্রাইনেসটাকেই যেমন আমরা কাজে লাগাই নিমকির ক্ষেত্রে, তবে যখন আমরা কচুরির ক্ষেত্রে ব্যবহার করব তখন ওপর থেকে এভাবে অয়েল দেওয়া কিন্তু আবশ্যক। ফ্রাইং প্যানের মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল, দিচ্ছি কালো জিরে আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে হিং। এই হিং আর র কড়াইশুটির গন্ধেই কচুরিটা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। সামান্য পরিমাণ আদা দিয়ে এখানে কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ফ্রাই করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ আর চিনি। এরপরে ভালো করে একবার এগুলোকেও মিশিয়ে নিচ্ছি। পেস্ট করে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা দিয়ে কড়াইশুঁটিগুলো। এরপরে যতক্ষণ না এই পেস্টটা থেকে জলটা সম্পূর্ণ পরিমাণে সোক করে যায় বা পেস্টটা ড্রাই হয়ে আসে ততক্ষণ আমরা এটাকে জাল দিতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে।
জলটা পুরো টেনেই গেছে, তো আরেকবার একটু ভালো করে আমরা মিশিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি খুব সামান্য 1 পিঞ্চের কাছাকাছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপরে এগুলোকেও দিয়ে একটু খানিকক্ষণ নাড়িয়ে নেব। এই যে যদি দেখা যায় প্যানটা থেকে সমস্ত কিছু উঠে গিয়ে এখানে একটা দলার মতো একটা জায়গায় পাকিয়ে আসছে, তার মানে এই পর্যায়ে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। আমরা এটা সরিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। গরম গরম পুর কোনোভাবেই আমরা ডোয়ের মধ্যে ব্যবহার করব না। এরপরে এই ডোটা থেকে কয়েকটা লেচি বা বলস তৈরি করে নেব। চাইলে নিজের প্রয়োজন মতো একটু বড় বড় সাইজেরও কেটে নেওয়া যেতে পারে, বা চাইলে আরও ছোট করে করা যেতে পারে। আমি মোটামুটি এরকম সাইজেরই এক একটা লেচি তৈরি করে নিচ্ছি। পুরটাও এই পর্যায়ে ঠান্ডা হয়ে এসছে, তো এক একটা এভাবে ছোট ছোট বলস তৈরি করে নেব। তবে খুব বেশি পরিমাণ পুর কখনোই আমরা লেচির মধ্যে ব্যবহার করব না, এর ফলে বেলার সময় দেখা যায় যে ফেটে যায় এবং পুরটা বেরিয়ে আসে। এবারে বলসগুলোকে ধরে ঠিক এইভাবে এক একটা বাটির মতো একটু শেপ করে নিতে হবে, আর যার মধ্যে আমরা পুরটা দিয়ে নেব। এই যে ঠিক এরকমভাবে দিয়ে এইভাবে আমরা লক করে নিচ্ছি। নেক্সট স্টেপ, হাতের মধ্যে দিয়ে একটু হালকা প্রেস করে নিলেই আমাদের এক একটা কচুরির জন্য লেচি পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। সেকেন্ড আরেকটাও আমি করে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা বাটির মতো শেপ করে এরপরে আমরা বলটাকে দিয়ে এভাবে লক করে দেব। চেষ্টা করব যে ক্র্যাক লাইন যতটা পরিমাণে কমানো যায় বা না থাকার। সেকেন্ডটাও আমাদের রেডি হয়ে গেছে। সমস্ত লেচিগুলো তৈরি হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে এটা ঢাকা দিয়ে আমরা সরিয়ে রাখবো।
এরপরে এক একটা করে আমরা লেচি বার করব আর এভাবে বেলতে থাকব। তবে এখানে আরেকটা ছোট্ট টিপস, অনেকক্ষণ ধরে বেলে ফেলে রাখলেও কিন্তু সেক্ষেত্রে কচুরি ফোলে না। তো চেষ্টা করব দুটো থেকে তিনটে আমাদের রেডি হয়ে গেলেই একটা একটা করে ভেজে নেওয়ার জন্য। এই বেলা আর ভাজার টাইমিংয়ের মধ্যে যেন অনেকটা ডিফারেন্স না থাকে। হালকা করে প্রেস করে এভাবে বেলে নিচ্ছি। এই যে প্রথমের কচুরিটা একদম রেডি, সেকেন্ড আর একটাও আমি বেলে দেখিয়ে দিচ্ছি। খুব জোরে জোরে এখানে প্রেস করা যাবে না, অল্প অল্প করে প্রেস করে আমরা এভাবে বেলে নেব। এবারে রেডি করে নিচ্ছি তেলটা। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটাই এখানে সাদা তেল ব্যবহার করতে হবে, যাতে কচুরিটা সম্পূর্ণ পরিমাণে ডুবে থাকে। এরপরে সামান্য ফুলে উঠলেই হালকা হালকা করে এভাবে প্রেস করতে থাকবো আর অপর পিঠটাও উল্টে নিয়ে ভেজে নেব। প্রথম কচুরিটা একদম তৈরি হয়ে গেছে। আর এখানে দেখতেই পারছো আটা দেওয়ার ফলে লালচে ভাবটা কত সুন্দরভাবে চলে এসছে। সেকেন্ড আরেকটাও আমি সেম প্রসেসেই ভেজে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা এখানে রেখেছি হাই হিটে। যখন দেখা যাবে খুব পুড়ে আসছে বা তেলটা অনেক গরম হয়ে গেছে, তখন আমরা আবার গ্যাসের ফ্লেমটাকে আরেকটু লো করে দেবো। সেকেন্ড আরেকটাও রেডি হয়ে গেল। তো এইভাবে এক এক করে সমস্ত কচুরিগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেলে কচুরিগুলো সার্ভ করে দেব আলুর দমের সাথে। আমিষ আলুর দম আর নিরামিষ আলুর দম দুটোরই রেসিপি শেয়ার করা আছে, চাইলে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো। আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ভিডিওয়ে। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Till then, tata.